হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের তো আমি ভালো আছি। আজকে অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বৃষ্টি হচ্ছে, তো আমার ভাই আমার কাছে একটা আবদার করছে খিচুড়ি রান্না করার জন্য, তার জন্য আমি আমার ভাইয়ের জন্য খিচুড়ি রান্না করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন পোলাও চালগুলো ভালোভাবে ধুয়ে নেব।
তো এখন কয়টা বেজে গেল?
এখন রাত সাড়ে ৯টা বাজছে। তো আমার ভাইয়ের খিচুড়ি খেতে ইচ্ছে করছে, তার জন্য আমি ওকে রান্না করে দেবো। কার কার বোনেরা কাকে খিচুড়ি রান্না করে দেয় সেটা কমেন্টে জানাবেন। পোলাও চালগুলো ধোয়া শেষ, এখন মাংস রান্না করছি, তা দিয়ে আজকে খিচুড়ি রান্না করবো। তো এখন রান্নাটা স্টার্ট করি, সবাই ভিডিওটা দেখবেন। আর আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আমাদের পাশে থাকবেন। তো এখন তেলটা গরম করে নিব। এখন পেঁয়াজটা দিয়ে দিব।
এখন নেড়ে ছেড়ে দিব।
এখন ভালোভাবে পেঁয়াজটা নেড়ে চেড়ে নিব। বাইরে অনেক বজ্রপাত দিতেছে, অনেক বৃষ্টি হইতেছে। এখন চাউলগুলো দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিব। লবণগুলো দিয়ে চাউলগুলো 10 মিনিট পর্যন্ত ভেজে নিব। ভাজা শেষ করে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর ঢাকনাটা দিয়ে দিব। রান্না বসিয়ে পাতিলগুলো ধুয়ে নিচ্ছি। আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পাশে থাকবেন আর আমার ভিডিওটা লাইক করুন বেশি বেশি করে আর সবাইকে শেয়ার করবেন। কে কে আমার রান্নার ভিডিও পছন্দ করেন তাইলে আমি আপনাদের জন্য চেষ্টা করবো আরো রান্নার ভিডিও দেওয়ার জন্য। এখন ঢাকনাটা উঠিয়ে নিব। আর খিচুড়ির কালারটা অনেক জোস আসছে। কে কে খাবে?
আকাশে অনেক বজ্রপাত মারতেছে, তো আমার অনেক ভয় লাগতেছে, তাই জন্য। খিচুড়ি কালারটা অনেক সুন্দর আসছে না? লোভ পড়ে গেছে দেখে। রান্না করা মুরগির সাথে মশলা অ্যাড করা ছিল, তার জন্য আর খিচুড়ির সাথে মশলা অ্যাড করা হয়নি। ঘ্রাণটা অনেক জোস আসছে, আমার এখনো তো খিদে লাগে গেছে। আহ, কি সুঘ্রাণ! গাইস, খিচুড়িগুলো অনেক ঝরঝরা হয়েছে, অনেক মজা হয়েছে, কালারটা সুন্দর এসেছে। ওয়াও, পুরো বিরিয়ানির মতো হয়েছে। ঘ্রাণটা শুনলে পুরো পেট ভরে যায়। এখন আমি সালাদটা কেটে নিব। গাইস, খিচুড়িটা কেমন হয়েছে আমি এখন টেস্ট করে নিব। অনেক মজা হয়েছে, আপনারা কেউ খাবেন হা করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।